জন্মান্তর আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলেম বিলাত নাইবা পেলেম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে রোজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনুচড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হল জাগরে ভাই ডাকি পরশ পরে ওরে উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে ওরে বিহান হলো জাগরি ভাই ডাকে পরস্পরে ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো দমাল মূলে ওরে এপার ও পাড়াধার হলো কালিন্দির কুলে ঘাটে গোপাঙ্গন ডরে কাপে খেয়া তরির ওপরে হ্যাঁ কুঞ্জ নাচে ময়ূর কলাপ খানি তুলে পরে সাঙুন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাগুন অসুখ বনে শিখি পুচ্ছ শিরে যবে দোলায় ফুল রাশি দিবে নি পোশাখায় কষি জবে দক্ষিণ বায়ে বাসির ধনী উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলোক যদি ননীছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে প্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক